অসম বিশ্ববিদ্যালয়ে জরু হেরস্থা আটক অধ্যাপক আশা বিশ্ববিদ্যালয়ে যৌন হেনাস্থার অভিযোগে আটক করা হলো এক অধ্যাপককে বুধবার আইন বিভাগের অধ্যাপক বিশ্বজিৎ দাসকে আটক করে কাছাট পড়ে সেদিন বিএ এল এল বিল ষষ্ঠ শ্রেমিস্তারের এক ছাত্রীকে যৌন নির্যাতনের অভিযোগে বিশ্ববিদ্যালয়ের গেটে পড়ুয়ারা উত্তাল করে তোলেন আন্দোলনের চাপে পুলিশ আটক করে অভিযুক্ত অধ্যাপক বিশ্বজিৎ দাসকে এই প্রতিবেদন তৈরি করার সময় শেষ সদর থানায় বিশ্বজিৎ দাসকে টানা জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে পুলিশ উল্লেখ্য দুদিন আগে বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক দাসের বিরুদ্ধে যৌন নির্যাতনের অভিযোগটি প্রথমে কর্তৃপক্ষের কাছে করেন ওই ছাত্রী এরপর বিশ্ববিদ্যালয় থানায় অভিযোগ করেন ভুক্তভোগী এ বিষয়ে কোনো বিহিত ব্যবস্থা গ্রহণ না করায় বুধবার বিশ্ববিদ্যালয়ের প্রধান গেটের সামনে উত্তাল প্রতিবাদ জানাই পড়ুয়ারা আজকের বড়

ছে গত দুই দিন আগে যে এটা একটা ডিপার্টমেন্টের একজন প্রফেসরের বিরুদ্ধে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর তাইন বিশ্বজিৎ দাস নাম তাইনের বিরুদ্ধে একটা মেয়ে আমার অফিসিয়ালি কমপ্লেন করছে যে সেই ডিপার্টমেন্টের তাই মেয়েটা তাই লাস্ট এক্সামের দিন তাইরে রে স্যারে মিস্টির বাক্স দিয়ে কেবিনও ডাকাইছে এবং ডাকিয়াই তাই লোকের এখানে বেড বিয়ে করার চেষ্টা করছে বিভিন্ন রকম কথাবার্তা কইয়া মাতিয়া মাতিয়া তাই লোকে তাই একবার বাইরেও এসে চেষ্টা করছে বাইরে একবার আবার তাই এখানে ডাকিয়া ডুকাইয়া দেন দরজা লক আ লোক করে তাই যেটা কইছে তাই লগে বেড বিয়ে করার চেষ্টা করছে বাচ্চা বাজে কথা কইছে এবং তাই রাজভাবে ইয়ে করার চেষ্টা করছে তাই সঙ্গে সঙ্গে পরে বাইরে এখানে আই গেছে আইয়া রাত্রেবেলা আমরা কমপ্লেন করছে কমপ্লেন করার পরে সঙ্গে সঙ্গে আমরা অথরিটি জানাইছি জিনিসটা এবং এটা আমরা যে ইন্টারনাল কমিটি যেটা আছে ওমেন সেফটি লাগে এখানে আমরা জানাইছি কমিটি ফর্ম করার লাইয়া কইছি তার সঙ্গে আমরা সঙ্গে সঙ্গে অথরি ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেটাররা জানাইছি তারপরে আমরা অথরিটির থেকে যখন দেখছি অথরিটির লগে আসে কইছে আমরা সঙ্গে কাজ করছে বাট কোনো অ্যাকশন তাই না সঙ্গে সঙ্গে আমরা ম্যাটার সঙ্গে নিয়ে আমরা কালকে আমরা এফআইআর একটা দিছি এখানে বাট দেওয়ার পরেও আমরা দেখছি রাত্রে কেউ তাই এর যে এলিগ আছে তার উপরে কিছু অ্যাকশন নেওয়া হয়েছে না তারপরে আজকে সকালে কি আমরা আবার কইছি যে তাড়াতাড়ি আমরা সময় তারা সকাল অবধি কারণ স্টুডেন্ট এটা মানিয়ে নিতে পারতো না কোনো সময় আমরা ইউনিয়ন থেকে স্ট্রংলি দেন মেসেজ দিছি যে যদি ওখানে তারা কিছু করা হয় না তাড়াতাড়ি যে এলিগটা তারা উঠে নেওয়া হয় না তাইলে আমরা প্রোটেস্টে যাইমু দেন আমরা ডিস্ট্রিক্ট একদম হায়ার অথরিটিরও জানাইছি লাস্টলি গিয়ে এসপিসাররা জানানোর পরে আমরা এখানে প্রোটেস্ট করছি আমরা অথরিটির কাছি তাড়াতাড়ি এর এখানে বাইরে দিতে লাগবে এবং তারা ধরতে লাগবে প্রোটেস্ট করার পরে তার সঙ্গে সঙ্গে এ পরে পুলিশ তারাও ধন্যবাদ প্রটেস্ট করার সঙ্গে সঙ্গে তারা আইসে এবং আইয়া তারপরে এখান থেকে দরিয়ে নেওয়া হয়েছে এটা লাগিয়া দরিয়া নেওয়া হয়েছে এটা শেষ নাই আমরা চাই তার যতটুকু বেস্ট থেকে বেস্ট তার ম্যাক্সিমাম লেভেলে সাজা যেটা কারণ এটা ইউনিভার্সিটি আগে হয়েছে আমরা জানি এরকম আপনারাও দেখছেন আগে ইউনিভার্সিটির হইছে এবং স্টুডেন্ট প্রটেস্ট করিয়া কিন্তু স্টুডেন্ট এরকম সাজা দেওয়াইছে বাট তারপরে এরকম মানসিকতা যদি টিচাররা টিচার স্টুডেন্টের যে এই যে একটা সম্পর্ক আছে এই জিনিস যেটা মা বাবার সঙ্গে ছাত্র সম্পর্ক থাকে এটা টিচার স্টুডেন্ট এটলিস্ট এটা হইতে লাগে না এই মানসিকতা যেহেতু কখনো না আমরা এত কিছু করার পরে আগেও এরকম হওয়ার পরও এইবার এরকম একটা স্টেপ নিতে লাগে অথরিটার আমরা কইলাম এমনভাবে অথরিটির একটা স্টেপ নিত নেক্সট ডে কে যার মানসিকতা থাকেও বৃত্তে বিত্রে ঢুকিয়ে দিত আর বাইরে নিয়ে যাতে ক্ষমতা তারা থাকে না যত আমরা ইউনিয়ন আসে এখানে আমরা ইউনিয়ন সব মেম্বাররা আসে প্রেসিডেন্ট আমি আসে ভাইস প্রেসিডেন্ট জি এস এ জি এস সব এখানে আসে আমরা একটা জিনিস খুঁজে দিলাম যে এইরকম মানসিকতারে আমরা জিরো পার্সেন্ট টলারেন্স নিয়ে কাজ করবো নট অনলি আমরা আমরা আসাম ইউনিভার্সিটি স্টুডেন্ট ইউনিয়ন সারা আসাম ইউনিভার্সিটি অথরিটি আমরা লগে আসে সবের তরফ থেকে আমরা সেই জিরো পার্সেন্ট টলারেন্স দিয়ে এই জিনিস উপরে পদক্ষেপ নেওয়া লাগে টলারেন্স উইকনেস এটা কোনো বাবা না এই টলারেন্সটা রেসপেক্ট করিয়ে তাড়াতাড়ি যেটা করা হয় কারণ যদি এরকম হয় আজ কি আমরা আমরা জানি একটা মেডিকেল ইউনিভার্সিটিতে ওয়েস্ট বেঙ্গল যেটা হয়েছে এটা নিয়ে আমরা গতকাল কি এটা আমরা প্রোটেস্ট করছি কারণ আমরা ক্যান্ডেল লাইট ইয়ে করছি তারপর ওইসব জিনিস আমরা এখানে যায় যাওয়ার লগে আমরা দেখলাম এই জিনিসগুলো কোনোভাবে আমরা টলারেট করতাম না এটা কিন্তু আমরা উইকনেস পিসফুল প্রটেস্ট করলাম এটা পিসফুল পরে এটা পিসফুল নাও থাকতে পারে স্টুডেন্টে আমরা হাতে এটা থাকতো না পরে তো এই জিনিসটা আমরা সাইরাম এই পিসফুল জিনিসটা পিসফুলই যাতে আমরা এটার স্ট্রেংথ ভাবি নিয়ে আমরা এই জিনিসটা যাতে এটা সমাধান করা খুব তাড়াতাড়ি তারা খুব ভালোভাবে যাতে শাস্তি দেওয়া হয় এটা আমরা আশা রয়ে আমরা টোটাল ইউনিয়নের তরফ থেকে এটা আমরা সাইরাম যেটা সত্যমিতা জিনিস যেটা আছে যাচাই করিয়া পারফেক্ট জিনিসটা একদম করি সে করি সাজাটা দিতে লাগে এটা দেওয়া হয় তারা স্টুডেন্ট ডিপার্টমেন্টের স্টুডেন্ট আমরা নাম রিপিল করলাম না এখন তো এইটাই তো আমরা চাই এটা আমরা বিশ্বী দাস স্যারের যে ঘটনা করছেন এটা আমরা তীব্র নিন্দা জানাই এটার ব্রিফ আমার প্রেসিডেন্টে দিছে আমি আর এখানে এটা কইলাম না আমরা ওইটাই আমরা রিকোয়েস্ট যে ওইটা ইনকোয়ারি হোক আর একদম এসপার পার লোক খুব তাড়াতাড়ি তারা সাজা দেওয়া হোক আর খুব তাড়াতাড়ি ইনকোয়ারিও করে এটার যাতে আর নেক্সট ডে যাতে এরকম না হয় এটার লাগে কি পদক্ষেপ লইতে লাগে বা কীরকম রুলস নেক্সট ওইতে লাগে ওইটার লাগি আমরা অ্যাডমিনিস্ট্রেশনের ওইখানে আমরা দাবি যাতে এরকম তারা স্টেপ লয় যাতে আর আগামী দিনে এরকম কিছু হয় না বা আমার আমার মেয়ের স্টুডেন্টসরা সেফ ফিল করে ক্যাম্পাসে বা এরকম যাতে আর না হয় এটার জন্য আমার দাবি জানাই